এই বাংলার জমিনে পাঁচ আগস্টের পরে আমার কত আউলিয়া, কত তাহাজ্জুদ গুজারি শামীম ওসমান আশি রাকাত নব্বই রাকাত তাহাজ্জুদ না পড়ে যে ঘুমাইতে যায় না, এই পীর সাহেব বুরকা পরে চলে গেছে, বলেন ঠিক কিনা? সংসদে বড় বড় বাহাদুরি করে, পরে বঙ্গবন্ধুর যখন মারল আমার ভাই বন্দুক নিয়ে বেরোইল, কিন্তু তোর নেত্রী যখন চলে গেল তুই বুরকা পরলি কেন? কথা কয় না। ওরে বাবা, সংসদে তেলবাজি করে, আমি ওই করেছি, আমি ওই করেছি, ওই জায়গায় তাল গাছ কাটিছি, ওই জায়গায় এই ফেলাইছি, কথা কয় না। এগুলো তেলবাজি। এই তেলবাজি করে কারণ কি? কারণ ওই তেলবাজি করলে আরো তেল পাওয়া, কথা কয় না, ওই তেলবাজি করলে আরো তেল পাওয়া, কিন্তু ইসলামী আন্দোলন করলে তেল আরো উল্টো দিতে হয়, ঠিক কি না? আমাদের টাকা উপর মুখ যায়, আমির সাহেব আছে, আমাদের টাকা কনে যায়? ওই যে ভ্যান চালাই, ও মাস শেষে আনো দেয় পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা আস্তে করে উপরের দিকে ওঠে, আর ওই সব নেতারা দল করে, ওদের টাকা উপরতে নিচের দিকে নামে, ঠিক না বেঠে? আল্লাহর ওলিরা, তাহাজ্জুদ গুজারিরা ওখান থেকে যদি চল্লিশ লাখ টাকা দেয় মন্ত্রী চল্লিশ, ওখান থেকে যদি চৌষট্টি লাখ টাকা দেয় মন্ত্রী এসে চৌত্রিশ লাখ টাকা নিজে রেখে তিরিশ লাখ দেয় এমপির কাছে, ঠিক না বে ঠিক? এবার এমপি ওইটা বা চেয়ারম্যানের কাছে নিজে পনেরো লাখ পনেরো পনেরো লাখ রেখেতে আবার পনেরো লাখ ভাগ করে দেয়, তারপরে ওই চেয়ারম্যান ওই পনেরো লাখের আবার যদি পারে অর্ধেক কি দশ লাখ রেখে পাঁচ লাখ দেয়, পরে ওই পাঁচ লাখ আবার দুই লাখ হয়ে যায়, আড়াই লাখ, এক লাখ হতি হতি ওই তৃণমূলে বিশ টাকাও পৌঁছায়। কথা কয় না, পৌঁছায় মানে উপরতে আসে আর এই কমতি থাকে। আল্লাহ সুবহানাল্লাহ। কি হবে এই অবস্থা? হয় না, হয় না। সুতরাং এই অবস্থার পরিবর্তন চাওয়ার দরকার আছে না নাই? এই জন্য জয়পুরহাটে এসে আমার নেতা, ভোটের প্রার্থী নমিনি, আমাদের এই আসনের নমিনি, উনি পাশে আছেন, ওনাকে বলবো আমরা যা চাই ওই চাওয়াটা পাওয়া করে দিলে আপনার আর কোনো টেনশন না, ঠিক না ঠিক? কি চাই? আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। চান তো আপনারা? আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে, আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমি চাই ভিক্ষুক হয়ে ঘুরবে না কেউ কারো দ্বারে, আমি চাই কাটবে না রাত কখনো কারো অনাহারে, আমি চাই ভিক্ষুক হয়ে ঘুরবে না কেউ কারো দ্বারে, আমি চাই কাটবে না রাত কখনো কারো অনাহারে, আমি চাই মাজলুমেরা ফেলবে না আর চোখের পানি, আমি চাই কোর্টের দ্বারে কাঁদবে না বিচারের বাণী।
কোর্টের দ্বারে বিচারের বাণী কাঁদে না, কাঁদে না? এখনো কাঁদে। পাঁচ তারিখে কি স্বাধীনতা পাইলাম, এখনো স্বাধীনতা আসে নাই। আগের সময় যাদেরকে ধরা হতো, আমার কোরআনের পাখি, আমার ইসলামী আন্দোলনের নেতাকর্মী, তাদেরকে ধরার পরে হাতে হ্যান্ডকাপ, পায়ে ডান্ডা বেড়ি, তারপরে রিমান্ড মঞ্জুর করা হতো। দশ দিন রিমান্ড চাইলেই দশ দিন মঞ্জুর করত। আর যখন রিমান্ড থেকে বের করতো, আমার ইসলামী আন্দোলনের নেতাকর্মীরা একটু দাঁড়িয়ে বের হবে এই সুযোগটাও ছিল না। হুইল চেয়ারে উঠানো লাগতো না, লাগতো না। মামুনুল হকের মতো একজন নেতাকে শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রাহিমাহুল্লাহর সুযোগ্য সন্তান, তাকে জেলখানায় নিয়ে এমন সুঠাম দেহি একজন নেতাকে পর্যন্ত হাতে লাঠি ধরিয়ে দিল। আর আমার পরিমণিরা যখন জেলখানায় যায়, রিমান্ড থেকে বের হয়, হাতের মধ্যে মেহেদির রং পাওয়া যায়। বলেন সুবহানাল্লাহ ও নাউজুবিল্লাহ, আমার ভুল হয়েছে। কি হবে? একটু অ্যালার্ট আছে। যাই হোক, আপনার জয়পুরহাটের শ্রোতা অ্যালার্ট আছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই জন্যে এখন আবার যেসব নেতারা আল্লাহর ওলিরা জেলখানায়, ওরা দেখেন রিমান্ড থেকে বের হচ্ছে, পায়ে নেই ডান্ডা বাড়ি, হাতে নেই হাত কড়া, আবার কয় আপনাদের এলাকার পলক ভাই কয় একটু দোয়া কর। এখন দোয়া চাইস কেন? আমাদের সময় তো তোরা যা করিসিস করিসিস রে, কত স্টেজে উঠে জুতো নিতে পারিনি, আবার যে কিনে নিতে, ঠিক না বেটে? কত জ্বালা, কত জ্বালা জ্বালাইলা আরে বন্ধু, এখনো বিচার, এখনো সেই বিচার কায়েম হয় নাই। এখনো রিমান্ডে যাদের নেয়া, আমাদের সাথে যা করেছে ওদের সাথে তাই না করলে বৈষম্য থাকবে না, থাকবে না। বাবার জানাজায় গিয়েছে, প্যারোলে মুক্তি পেয়ে জানাজা থেকে, জেলখানা থেকে প্যারোলে মুক্তি পেয়েছে, বাবার জানাজা, বাবার জানাজায় যে পালিয়ে যাবে, কত বড় খারাপ চিন্তা। পায়ে ডান্ডা বেড়ি, হাতে হাত কড়া, হারে বাবার জানাজায় দাঁড়িয়েছে, হাতের মধ্যে হাত কড়াটা ঝুলে রয়েছে, বাবার জানাজার দিন পর্যন্ত হাত কড়াটা খুলে দেয় নাই। ঠিক না বেঠে? আমার বৃদ্ধ আলেম ওলামা, আমার বৃদ্ধ ইসলামী আন্দোলনের নেতা কর্মীরা হাসপাতালের বেডে, বৃদ্ধ মানুষ দৌড়াইতে তো পারবে না, এই বৃদ্ধ মানুষটাও হাসপাতালের বেডে ডান্ডা বেড়িটা খোলা হয় নাই, হাতে হাত কড়া লাগিয়ে আবার ওই খাটের সাথে লোহার সাথে মেরে রাখা হয়েছে। কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হুসাইন সাঈদী, যার স্বপ্ন ছিল এই কোরআনের ময়দানে একদিন বের হবে, এই কোরআনের ময়দানে একদিন কথা বলবে, কোরআনের ময়দানে আবার কোরআন শোনাবে, সেই কোরআনের পাখিকে তেরোটা বছর কারাগারে রেখে তারা ক্ষান্ত হয় নাই, বরং এই মানুষটাকে আবার বের করে নিয়ে যে হাসপাতালে ইনজেকশন পুশ করে শহীদ করে দিল। ভাইরা আমার, সেই বিচার এখনো বাংলাদেশের মানুষ দেখে নাই। ঠিক না বে ঠিক? এই জন্য আমি বলেছি, আমি চাই ভিক্ষুক হয়ে ঘুরবে না কেউ কারো দ্বারে, আমি চাই কাটবে না রাত কখনো কারো অনাহারে, আমি চাই মাজলুমেরা ফেলবে না আর চোখের পানি, আমি চাই কোর্টের দ্বারে কাঁদবে না বিচারের বাণী, আমি চাই মাজলুমেরা ফেলবে না আর চোখের পানি, আমি চাই কোর্টের দ্বারে কাঁদবে না বিচারের বাণী, আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমি চাই ধর্ষিতা বোন কাঁদবে না আর অন্ধকারে, আমি চাই ধর্ষকেরা ভালো হবে তওবা করে, আমি চাই ধর্ষিতা বোন কাঁদবে না আর অন্ধকারে, আমি চাই ধর্ষকেরা ভালো হবে তওবা করে, আমি চাই অধিকার নিয়ে খেলবে না কেউ চিনি মিনি, আমি চাই বুঝবে সবাই থাকবে না কেউ চিরদিনই, আমি চাই অধিকার নিয়ে খেলবে না কেউ চিনি মিনি, আমি চাই বুঝবে সবাই থাকবে না কেউ চিরদিনই, আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমি চাই সাংবাদিকে সত্য কথা লিখুক সবে, আমি চাই চ্যানেলগুলো সত্য প্রচার করুক ভাবে। এখন কি টেলিভিশনে সত্য প্রচার করা হয়? আমার জামাতের আমির মুহতারাম ডাক্তার শফিকুর রহমান সাতক্ষীরার জনসভায় বললেন, ইসলামী রাষ্ট্র যদি কায়েম হয়ে যায় তাইলে বাংলাদেশের মা বোনেরা বুঝে নেবেন কেমন পোশাক তাদের পরা দরকার। ঠিক না বে ঠিক? যে মসজিদে যায় সে বুঝে নাই মসজিদে গেলে উজু করা লাগে না, লাগে না, কথা কয় না, লাগে না, লাগে না। মসজিদে যাওয়ার সময় আবার কি বলা লাগে? টুপিটা নিয়ে আসো বলা লাগে? কারণ ও জানে নামাজ পড়তে গেলে টুপির দরকার আছে না নাই? না থাকলে হবে না এমন না, কিন্তু নামাজের উপকরণের মধ্যে আল্লাহ রসুলের সুন্নাতের মধ্যে টুপি একটা সুন্নাত। ভাইয়েরা আবার নামাজে যে যায় সে টুপিটা নিয়ে যায়, উজুটা করে মসজিদে ঢোকে। নামাজ পড়ার জন্যে যে যায় তার যেমন উজু করার জন্যে বলা লাগে না, ইসলামী রাষ্ট্র কায়েম হইলে আমার মা বোনদের বুরখা পরার কথাও তেমন বলা লাগবে না। কথা কি ঠিক আছে তো? ইসলামী রাষ্ট্র কায়েম হইলে মা বোনেরা বলবেন এই রাষ্ট্রে আর এই ভ্যানাসি করে বেড়ানো যাবে না রে, ঠিক না বেঠে? এই কথাটা বলল। তারপরে বলল, দেখেন আমরা পোশাকে কোনো বাধ্যবাধকতা আমরা করব না। কারণ কাদের জন্য করব না? এই দেশে যারা হিন্দু আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে কিংবা অন্যান্য ধর্ম অবলম্বী আছে, তাদের উপরে কি পর্দার বিধান আছে নাকি? কুরআন যদি না মানে তার ব্যাপারে কি পর্দার বিধান আছে? না, তার ব্যাপারে পর্দার বিধান নাই। এই জন্যে বলা হয়েছে যে আমরা পোশাকে বাধ্যবাধকতা করব না, আমরা বাধ্য করব না। আর আমার সাংবাদিকরা লিখলো, ডাক্তার শফিকুর রহমান বলেছে আমরা ক্ষমতায় গেলে পোশাক পরা লাগবে না। শয়তান কোথায়?
আবার দাদার দেশেও এরকম সাংবাদিক আছে না নাই? এই দেশে যারা এইসব সংবাদ করে ওরা দাদার দেশের প্রোডাক্ট, ওরা দাদার দেশের দালাল। দাদার দেশের সবচেয়ে বড় যেটা ছিল সেটা নিয়ে গেছে, কিন্তু এই ছোটগুলো বর্ডার দিয়ে ঢুকতে পারিনি, কারণ বর্ডারে গেলে আবার বিসি খুলে নিচ্ছে। ঠিক না বে ঠিক? এই জন্য এরা ভয়তে যায়নি যে তার থেকে ভালো বিসি খুলে নিলি হিজড়া হয়ে যাব রে, তার থেকে ভালো অন্তত বাংলাদেশে থেকে দেখি কিছু করা যায় কি। ওদের কিছু মাল এখানে আছে, আছে না নাই? ওই মালগুলো উল্টো পাল্টা নিউজ করে, আমার ভারতে নিউজ করা হচ্ছে। কি নিউজ? যে বাংলাদেশে নাকি সংখ্যালঘু নির্যাতন হচ্ছে। আপনার জয়পুরহাটে কোন মুসলমান কোন হিন্দুর বাড়িতে কি আক্রমণ করেছে? একজন যদি কোনো হিন্দু থাকেন, এই জায়গায় যদি কোনো হিন্দু থাকেন, আপনার নিরাপত্তার দায়িত্ব আমি না নিই, আমার আমির সাহেব নেবেন, জয়পুরহাটের দায়িত্বশীল নেবেন আপনার নিরাপত্তার দায়িত্ব। আসেন অভিযোগ করেন কোন মুসলমান আপনাদের পরে হামলা করেছে, দেখাতে পারবে? অথচ ওই দেশে প্রচার করছে বাংলাদেশে নাকি সংখ্যালঘু নির্যাতন হচ্ছে। আমি বলেছি সংখ্যালঘু নয়, বরং বাংলাদেশে সংখ্যাগরিষ্ঠ নির্যাতন হচ্ছে। ঠিক না বে ঠিক? সংখ্যাগরিষ্ঠ কেমন করে নির্যাতন হচ্ছে? যখন আমার নেত্রী চলে গেল, আহারে, ওই নেত্রী যাওয়ার পরে সংখ্যালঘুরা বিভিন্ন দাবি দাবা নিয়ে আসলো। ওকে ষোলো বছর মনে ছিল না, হঠাৎ করে মনে পড়েছে। ষোলো বছর মনে ছিল না, হঠাৎ করে মনে, ওরে বাবা আল্লাহর লীগের শাহবাগে যাব, দখল কর, করো দখল। যখন বিশ্বজিৎ মরিল তখন তোমাদের অধিকার কনে গেল? যখন গয়েশ্বর গয়েশ্বর চন্দ্র রায়কে আহত করে রক্তাক্ত করলো তখন তোমার অধিকার কোথায় ছিল? কথা কয় না, তখন কথা বলো নাই রে। এখন দাদারা বলে আপন আপন বলিস কারে, কেউ তো আপন হয় না। আপন আপন বলিস কারে, কেউ তো আপন হয় না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রয়ে না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রয়ে না। আপন আপন বলিস কারে, কেউ তো আপন হয় না। আপন আপন বলিস কারে, কেউ তো আপন হয় না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রয়ে না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রয়ে না। চোখ বুজিয়া ভাবর মন, কে তোর আপন জন, ভালোবাসা পাওয়ার জন্যে আছে কি কারণ? চোখ বুজিয়া ভাবো মানুষ কে তোমার আপন জন, ভালোবাসা পাওয়ার জন্যে আছে কি কারণ? চোখের আড়াল হয়ে দেখিস, চোখের আড়াল হলে দেখিস, তোর কথা কেউ কয় না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রয় না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রয় না। কার জন্যে তোর ভালোবাসা, টাকা ঘরার বাড়ি, মরার পরে কবরেতে রাখবে তাড়াতাড়ি। কার জন্যে এই ভালোবাসা, টাকা ঘরার বাড়ি, মরার পরে কবরেতে রাখবে তাড়াতাড়ি। বিনা লাভে বন্ধুরে কেউ, বিনা লাভে বন্ধুরে কেউ তুলার বোঝাও বয় না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রয় না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রয় না। আপন আপন বলিস কারে, কেউ তো আপন হয় না। আপন আপন বলিস কারে, কেউ তো আপন হয় না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রয় না। কথা ঠিক বললাম না বেঠে? স্বার্থ ছাড়া কি আপন পাওয়া যায়? যতদিন দিতে পারবেন ততদিন আপনি আপন থাকবেন, আর যখন দিতে পারবেন না তখন আর আপনি তার চোখে আপন থাকবেন না। সন্তানকে বড় করলেন কাঁধে করে, কোলে করে, পিঠে করে, নিজে খেয়ে না খেয়ে আপনার জয়পুর হাটে রিক্সা চালিয়ে, ভ্যান চালিয়ে, সুদ খেয়ে, ঘুষ খেয়ে, হারাম উপার্জন করে কত কষ্ট করে ছেলেকে প্রতিষ্ঠিত করলেন। এই ছেলে প্রতিষ্ঠিত হওয়ার পরে, বিয়ে শাদী করার পরে বাবাকে বাবা বলে ডাকে না, এমন সন্তান আছে না নাই? আছে না নাই? শুধু এমন সন্তান আছে তাই নয়, বরং আমরাও এমন, আমরাও স্বার্থ ছাড়া কারো পিছনে দৌড়াতে রাজি।
আমার বাংলাদেশে দুই হাজার চোদ্দতে যে ইলেকশন হলো, সেই ইলেকশনে আমার জননেত্রী মাননেত্রী না মাননীয় শেখ হাসিনা একশো তিপ্পান্ন জনের পাশ করাই দিল, বিনা ভোটে, বিনা কষ্টে, বিনা খরচে। বলেন সুবহান আল্লাহ। কেউ কয় সুবহান আল্লাহ, এই সুবহান আল্লাহ কয় কোন শয়তান? কি হবে? নাউজুবিল্লাহ। জনগণের অধিকার হরণ করে, জনগণের ভোট দেওয়ার অধিকার খর্ব করে একশো তিপ্পান্ন জনকে পাশ করিয়ে দিল। সেই একশো জন, একশো তিপ্পান্ন জন পাশ করার পরে এরপরে আবার নির্বাচন হলো। সেই নির্বাচনেও এইভাবে গড়গড়া গড় পাশ করলো, এমনিভাবে পাশ করে করে ক্ষমতায় গেল, ভোট করা লাগলো না, নির্বাচন করা লাগলো না। কিন্তু যখনই নেত্রী চলে গেল দাদার দেশে, তখন এই একশো তিপ্পান্ন জনও এসে রাস্তায় দাঁড়ায় নাই। বলেন ঠিক কিনা? যারা এত স্বার্থ নিল, ভোট করা লাগে নাই, পোস্টার মারা লাগে নাই, মিছিল করা লাগে নাই, তোমার নেতা কোনখানে, আমার নেতা যেখানে, আমরা আছি সেখানে, কোনো কিছু বলা ছাড়াই যারা পাশ করে গেল, অন্তত ওরাও যদি ওই পাঁচই আগস্টে রাস্তায় এসে দাঁড়ায়তো, তাও তো মনের বুঝ দিতে পারতাম যে স্বার্থ ছাড়া, স্বার্থ যারা নিয়েছে তাদের তারা অন্তত রাজপথে আছে। ঠিক না বে ঠিক? তার মানে বুঝতে পেরেছে যে নেত্রীর সাথে আর থেকে লাভ নেই, দিতে পারবে না। এই জন্যে কিছু নেতা আগে বলতো নৌকা ছাড়া উপায় নাই, এখন আবার ধানের শীষই গেছে, আছে না নাই? ওই জায়গায়ও পাওয়া যায়, এই জায়গায়ও পাওয়া যায়। আর যেইটা বেশি মার কামারাও চিন্তা করছে আমার দিয়ে তো আর হবে না, সুতরাং আমিরি রেশি বলছে যে আমার সমর্থক ফরমটা পূরণ কর। কথা কয় না, খেলা হবে, হবে, খেলা হবে, হবে। ভাইয়েরা আমার, ওগো আমার ভাইয়েরা, এই জন্যে আমি বলেছি স্বার্থ ছাড়া কেউ আপন হয় না। এই পৃথিবীর জমিনে যদি এই হয়, আমার নবীর সেই কথাটা বারবার মনে পড়ে। আল্লাহর রাসূল বলছেন, আল্লাহর রাসূল বাসায় ফিরতে দেরি হলো, আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না জুড়ে দিলেন, চোখের পানি। রাসূল যখন বাসায় ফিরলেন, আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখের পানি মুছলেন। আল্লাহর নবী বুঝলেন আয়েশা কান্না করছিল, বললেন, ওগো আয়েশা, তোমার চোখে পানি ছিল, কারণটা কি? আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি তো লুকানোর চেষ্টা করেছি, তাও আপনি দেখে ফেলেছেন। ওগো নবী, আল্লাহর কসম করে বলি, আপনি যখন আমার বাসার বাইরে থাকেন, যখন বাড়ির বাইরে থাকেন, আসতে দেরি করেন, নিজের অজান্তেই আপনার ভালোবাসার জন্যে চোখ থেকে অশ্রু বিগলিত হয়।
এরকম বউ আছে না নাই? বিদেশে যাওয়ার সময় স্ত্রী কান্না করে বেহুশ হয়ে যায় যদি স্বামী মারা যায়, স্ত্রী নিজেও স্বামীর শোকে মারা যায়, এমন ঘটনা আছে না নাই? নেপালে বিমান বিধ্বস্ত হলো ইউএস বাংলার, সেই বিমান বিধ্বস্ত হয়ে পাইলট মারা গেল। এই খবর শোনার পরে তার স্ত্রীও স্ট্রোক করে হাসপাতালে যাওয়া গেল এবং সেই হাসপাতাল থেকে আর ফিরতে পারে নাই। এমন ভালোবাসা এখনো আছে না নাই? এখনো আছে ভাইয়েরা আমার। আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন বললেন, ওগো নবী, আপনার জন্যেই, আপনার ভালোবাসার জন্যেই আমার এই চোখের অশ্রু বিগলিত হয়। আল্লাহর নবী বললেন, আয়েশা শুনে নাও, ওই পরকালের ময়দানে তিনটি জায়গায় এই মহাব্বত থাকবে না, তিনটি জায়গায় আমার কথা তোমার মনে থাকবে না, তোমার কথা আমার মনে থাকবে না। সন্তান তার পিতার কথা মনে রাখবে না, মা তার সন্তানের কথা মনে রাখবে না, ভাই তার ভাইয়ের কথা মনে রাখবে না, বোন তার বোনের কথা মনে রাখবে না, আপনজন আপনজনদের কথা মনে রাখবে না। আল্লাহর নবীর স্ত্রী আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ওগো রাসূল, আমার মনে হয় আমি আজ যতটা আপনাকে ভালোবাসি, আমি কিয়ামতের ময়দানেও আপনাকে ভুলতে পারবো না। আল্লাহর নবী বললেন, আয়েশা, তিনটা জায়গায় মনে থাকবে না। আম্মা আয়েশা বললেন, ওগো রাসূল, তাইলে আপনি একটু আমাকে শুনাইয়ে দেন কোন তিনটা জায়গায় আমার মনে থাকবে না। আল্লাহর নবী বললেন, শুধু তোমার নয়, গোটা বিশ্বের মানুষ তিনটা জায়গায় ভুলে যাবে তাদের আপনজনদের কথা। তার মধ্যে এক নম্বর, যখন ফেরেশতারা বলবে লাইন দিয়ে দাঁড়াও, সারিবদ্ধ হও, সবাই সফ আর সফ সোজা হও, লাইন দিয়ে সারিবদ্ধ হও, সারিবদ্ধভাবে দাঁড়াও, তোমাদের হাতে আমলনামা দেয়া হবে। যার ডান হাতে দেয়া হবে সে মনে করবা তুমি বেঁচে গেলে, আর যার বাম হাতে দেয়া হবে সে বুঝে নিবা তোমার অবস্থা খারাপ। এই সময় যখন কাতারবদ্ধ হয়ে দাঁড়িয়ে থাকবে, ওই দাঁড়ানো অবস্থায় যতক্ষণ পর্যন্ত আমলনামা হাতে আসবে না ততক্ষণ পর্যন্ত কেউ কারো কথা মনে রাখবে না। শুধু চিন্তা করবে, যদি আমার আমল নামাটা ডান হাতে পায় তাইলে তো বেঁচে যাব, আর যদি বাম হাতে পায় তাইলে তো বাঁচার কোনো উপায় নাই। ওই সময় প্রেশানিতে, দুশ্চিন্তায় সবার অবস্থা এমন হবে কেউ কারো কথা মনে করতে পারবে না, কারো কথা মনে থাকবে না, কারো কথা মনে পড়বে না। এটা গেল এক নম্বর। দুই নম্বর হলো, ওগো আয়েশা, যখন আমল নামা ওজন দেওয়া হবে, আল্লাহ রাব্বুল আলামিন পরিমাপ করবেন, তখন ওই মিজানের পাল্লার দিকে, কাটার দিকে এমনভাবে মানুষেরা তাকিয়ে থাকবে, যখন ফেরেশতারা বলবে যদি ডান দিকে ভারী হয়ে যায় তবে তুমি জান্নাতে যেতে পারবা, আর যদি বাম দিকে ভারী হয়ে যায় তবে তোমার জন্য জাহান্নাম নির্ধারিত হয়ে যাবে। তখন মানুষ এমনভাবে পেরেশানিতে থাকবে দাড়ি পাল্লার কাটার দিকে তাকিয়ে যে না জানি আমারটা বাম দিকে হালে নাকি ডান দিকে হালে। এই সময় এই সময় কেউ কারো কথা মনে রাখবে না, যত ভালোবাসার মানুষ হোক না কেন, যত হৃদয়ের মধ্যে থাকুক না কেন, যতই বলুক না কেন তোমারে ছাড়া বাঁচব না, তোমারে ছাড়া পৃথিবী কল্পনা করতে পারি না, তারও মনে থাকবে না। তিন নম্বর জায়গা হলো যখন পুলসিরাতের রাস্তা দিয়ে পার হবে। এই পুলসিরাতের রাস্তাটা হলো জাহান্নামের উপর দিয়ে একটা পুল। এটা মুমিনদের যার যার ইবাদতের জন্য যথাসাধ্য প্রশস্ত হবে। কিন্তু যারা বেঈমান, যারা মুনাফিক, যারা আল্লাহর পথে ছিল না, অস্বীকারী কাফের, তাদের জন্য ওই রাস্তাটা এত সরু হয়ে যাবে এবং এত ধারালো হবে যে ওই রাস্তার নিচেই থাকবে জাহান্নাম। তারা রাস্তায় উঠার সাথে সাথে, পুলসিরাতে উঠার সাথে সাথে জাহান্নামের মধ্যে পড়ে যাবে। এই অবস্থা দৃশ্য যখন দেখবে সবাই নিচে থেকে টেনশন করবে, আমি যদি এই পুলসিরাতটা পার হইতে পারি তাইলে বেঁচে যায়। কে পার হইল আর কে পার হইল না এইটা দেখার সময় নাই। তেমনি ভাবে।